আসসালামু আলাইকুম viewers, Labib Bike Service Center পক্ষ থেকে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকে ভিডিওর মূল টপিক ক্যালিপার। যে সকল বাইকের ক্যালিপার জাম হয়ে যায়, আমরা যে কাজটি করে নিব অবশ্যই ভিডিওটি খেয়াল করবেন। আমি যে বাইকটি নিয়ে কাজ করতেছি এটা হচ্ছে অ্যাপাচি। এটাতে ক্যালিপারের পিস্টনটি অতিরিক্ত জাম হয়ে গেছে। ব্রেক শিফটিং করলে সামনের চাকাটা জাম হয়ে থাকে, অবশ্যই দেখে নেবেন। আমি প্রথমত যে ক্যালিপারটা খুলে নিলাম, আমি ক্যালিপারের থেকে পিস্টনটি বের করে নিলাম। আমি বের করে নিয়ে আমি যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে অবশ্যই যে ক্যালিপারের পিস্টনের যে চারটি বাকেট থাকে, এই সিলগুলি পরিষ্কার করে দিতে হবে। আর যদি সিলটি দাগ থাকে তাহলে সেক্ষেত্রে এটা পরিবর্তন করে দিতে হবে। এটাতে সিলের কোনো সমস্যা হয়নি, আমি অবশ্য পরিষ্কার করে দিলাম। আমি পরিষ্কার করে দিয়ে আমি যে কাজগুলি করব, আমি অবশ্যই স্টেকে গ্রিস করে নেব। স্টেকে গ্রিস করে নিয়ে আমি ক্যালিপারটি আবারও সেট করে দেব। আমি এটাতে নতুন প্যাড ব্রেক ইউজ করলাম, ব্রেক প্যাডটি আমি নতুন ইউজ করে দিলাম। যে সকল বাইকের এই ক্যালিপারটা জাম হয়ে যায়, সামনের চাকা ঘোরে না, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে নেবেন। আপনারা অতি সহজেই যেন কাজটি, সবসময় আমরা যে বিষয়টি করি যে ক্যালিপারের সিলটি কিন্তু আমাদের পরিবর্তন করা লাগে না। যদি সিলটিতে দাগ না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সিলটি পরিবর্তন করা লাগে না। আমরা সিলটি অবশ্যই পরিষ্কার করার মাধ্যমে আমরা সিলটি ইউজ করব, তাহলে কিন্তু আবারও এই সিলটি আমরা ইউজ করতে পারবো। তা আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নিজে দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর লাবিব পরিবারের সঙ্গে থাকবেন। আর প্রথমত যে অতি সহজে যেন ওয়েলটি পৌঁছে যায়, আমরা যে কাজটি করব, এই ক্যালিপারে আগেই আমরা কিন্তু এই ওয়েলটি ইউজ করে নিব। এটাতে ইউজ করলাম, তাহলে যে আমরা উপরে মাস্টার সিলিন্ডারের ওয়েল পাইপ পর্যন্ত পৌঁছতেই কিন্তু আমাদের অতি সহজেই ব্রেকিং সিস্টেমটি কিন্তু হয়ে যাবে, ব্রেকটা কিন্তু অতি সহজে কাজ করবে। এ বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন যে ক্যালিপারের ভিতর আপনারা প্রথমেতে সেটিংয়ের সময় হাইড্রোলিক অয়েল দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের সময়টা অনেকটাই কম লাগবে। আমি যে বিষয়টা দেখালাম, তারপরে মাস্টার সিলিন্ডারেতে আপনারা হাইড্রোলিক অয়েলটি ইউজ করবেন। আমি সকল কাজের মাধ্যমে এই বাইকটি সমাধান করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি নতুন হিসেবে আপনারা আমার পাশে থাকবেন, যে কোনো ভুল ত্রুটি হলে আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, যেন আমি আরও সংশোধন করে আরও ভালো মানের ভিডিও তৈরি করতে পারি। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, নিজে দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি মাস্টার সিলিন্ডারে আমি ওয়েলটি তুলে দেব, তাহলে মাস্টার সিলিন্ডারে ওয়েল দিলে আমরা খুব কম সময়ে ব্রেকটি কাজ করবে। ধন্যবাদ।